হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ফোনের ছোট্ট বাট অনেক গুরুত্বপূর্ণ সেটিংস শেখাবো, যেটি আমাদের সকলেরই জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমরা আমাদের মোবাইলে সাধারণত যত ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ রয়েছে, ফাইন্যান্সিয়াল অ্যাপ রয়েছে এবং official email address, personal email address সব কিছু কিন্তু সেভড অবস্থায় থাকে। যদি এই ইনফরমেশনগুলো কোনো থার্ড পার্টি ব্যক্তির হাতে চলে যায়, অর্থাৎ আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড বা সোশ্যাল মিডিয়া আইডি, পাসওয়ার্ড এগুলো যদি চলে যায়, তাহলে কিন্তু আপনি ভয়াবহ ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। তো এই ধরনের বিপদ থেকে রক্ষা পেতে আপনাকে বিভিন্ন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। এর মধ্যে আজকে একটি অন্যতম সতর্কতামূলক ব্যবস্থা আপনাদেরকে দেখিয়ে দিব। সেটি হচ্ছে, আপনি যখন আপনার ফোনটি কোনো সমস্যার সম্মুখীন হয়, যখন আপনি সার্ভিস সেন্টারে দিবেন, অবশ্যই আপনি এই সেটিংসটি অন করে দিবেন, যাতে ওই টেকনিশিয়ান বা সার্ভিস সেন্টারের লোক আপনার ফোনের ওই ডাটাগুলোতে অ্যাক্সেস করতে না পারে। কিন্তু আপনি যদি এই সেটিংসটি অন না করেন, সার্ভিস সেন্টারের ব্যক্তি অথবা টেকনিশিয়ান কিন্তু খুব সহজেই আপনার ফোনের ওই ডাটাগুলোতে অ্যাক্সেস নিতে পারবে। তো চলুন কিভাবে সেই সেটিংসটি অন করব সেটি আমরা এখন দেখে নিব। প্রথমে আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা সার্চ করব মেইনটেন্যান্স মোড। এই সার্চ অপশন থেকে আমরা সরাসরি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেটিংসে পৌঁছাতে পারি। তো মেনটেন্যান্স মোডে চলে আসলাম। ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ারের ভিতরে রয়েছে এটি, এখানে ক্লিক করব। তারপর মেনটেন্যান্স মোডটিকে টার্ন অন করব, টার্ন অনে ক্লিক করব। এখন রিস্টার্ট উইদাউট ক্রিয়েটিং লগ, এটাতে চেক টিক চিহ্ন এখানে চেক ইন দিয়ে রিস্টার্টে ক্লিক করব। এখন কিন্তু ফোনটি রিস্টার্ট হয়ে যাবে এবং মেনটেন্যান্স মোড অন হয়ে যাবে। কিছুটা সময় লাগবে। দেখুন ফোনটি রিস্টার্ট হচ্ছে, ফোনটি রিস্টার্ট হয়ে গেল। এখন গ্যালারিতে ঢুকে আমরা দেখব আমাদের ছবিগুলো শো করছে কিনা। না, এখানে কিন্তু কোনো ছবি শো করছে না, ছবি বা ভিডিও শো করছে না। আমাদের জিমেলটি চেক করব। জিমেলে ক্লিক করলাম, জিমেলও কিন্তু এখানে কোনো লগ ইন শো করছে না, সম্পূর্ণ নতুনের মতো শো করছে এটিকে। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে, টেকনিশিয়ান যদি মেনটেন্যান্স মোডটিকে অফ করে দেয় তাহলেই তো সে সব কিছুতে অ্যাক্সেস করতে পারবে না। সেটি পারবে না, কারণ হচ্ছে যখন সেটি এক্সিট করতে যাবে, মেনটেন্যান্স মোডটিকে অফ করতে যাবে বা এক্সিট করতে যাবে, তখন কিন্তু আপনার প্যাটার্ন লক অথবা ফেস আইডি অথবা আপনার ফিঙ্গারপ্রিন্টের লক চাবে সেটি আনলক করার জন্য। চলুন সেটিও দেখে নিই। আবার আমরা মেনটেন্যান্স মোডে যাব। মেনটেন্যান্স মোডে গেলে আমরা এবার কিন্তু টার্ন অন দেখতে পারবো না, এখন আমরা দেখতে পারবো এক্সিট অপশন। এখন এক্সিটে চাপ দিলে কিন্তু রিস্টার্ট চাবে। রিস্টার্টে ক্লিক করলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি অথবা আপনার প্যাটার্ন ইউজ করতে হবে, যা শুধু আপনি জানেন। তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু এটি অন করতে পারবে না আপনার ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন লক অথবা ফেস আইডি যদি না থাকে। তো এভাবে আপনি আপনার ফোনের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন যখন আপনি আপনার ফোনটিকে কোনো সার্ভিস সেন্টারে দিবেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি হেল্পফুল হলে আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।